মৃত্যুদিন আজি। কবি তনুময় সরকার। এই জোছনার মানে বুঝে নাই কাহ, কারণ হলদিয়া ঝরি পড়া পাতালার ভিতিরা সেলা চুপে চাপে ঢুকি পড়েসে মৃত্যুর গন্ধ। হাড়িয়ার নেশাত ভোটরা ভোটরা নাল চকুত কান্দন নুকি থুয়া ফ্যাক ফ্যাকা সন্ধ্যাকালে লাশটা ছোবা দিল উমরা কয়জন। তার পাছিলাত সেও লাশের গন্ধত আঙিনায় আঙিনায় ছিটি নইল আরও অনেকলা লাশ। ওইলা লাশ দেখি থামি গেইল হলদিয়া অঙা শালের ফুল আর গছের মায়াত সেও নিবোদা চাঁদটা। ডোক ডোক করি দেখি নিল মেল্লা মন্তিনি আর আজ্যপাল। হলদিয়া ঘাসের ভিতিরা টেরিয়া ডেকেরা আস্তা। শুরু হইল সাপ লুডু খেলা, উটা আর নামা। নেঙুলের মাথায় মাথায় সুতা, সুতার মাথায় মাথায় মানসি হাজারে হাজারে। তাও থামিনা গেইল জাতীয় সড়কের চাকা। বৃষ্টির টানত পাহাড় থাকি নামি আসিল পাথর। তাও জ্বলি উঠিল না অগুন চরচরা শীতের দুপুরা। মৈদ্যা আতি অগুন গছের মাথাত সেও বোকা চান ফাঁকতে মেলি দিল আলো, যে আলোর নাম জোছনা। কিন্তু তার মানে বুঝিল না কাহ। ডোক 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 নিঃশব্দা সাদা আলো সারি সারি দেহা কেনে কাহ জানিল না।